Hey guys, welcome back to Trust The Tech. আজকে আপনাদের দেখাবো কিভাবে স্মার্টফোন দিয়ে 2025 সালে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এন্ড যারা নতুন পিপল, যারা ফেসবুক এখনো কি জানেন না বা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। সো প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপটিতে। সো ফেসবুক অ্যাপে যাওয়ার পর এখানে আপনারা লগ ইন অপশন পেয়ে যাবেন, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। এখানে আমরা না যেয়ে নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। দেন অপশন দিয়েছে create account or find my account, আমরা তো ক্রিয়েট করব। সো ক্রিয়েট, হ্যাঁ, দেন আমরা আমাদের নাম সিলেক্ট, আপনাদের যেই নামে খুলতে চান আপনাদের ফেসবুক আইডিটা ওই নামটা দেবেন। সো আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই নামটা আপনাদের মন মতোই দিবেন, আমারটা অবশ্যই দেবেন না। সো এখন আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন, যারা 18 বছরের উপরে আছেন তারা অ্যাকুরেট ডেটাটাই দেওয়ার চেষ্টা করবেন, কেন কি যদি আপনার ছোট দিয়ে দেন সেক্ষেত্রে অনেক ফিচার্স আপনারা নাও পেতে পারেন। সো আপনাদের যেই বয়স বা আপনাদের 18-এর উপরে রাখবেন আর কি বয়সটাকে। সো এখন নেক্সট করে দিন। এখন আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে যে মেল, ফিমেল আর আদার্স। সো এখানে আমি মেল দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের মেইন পয়েন্ট। সো এখানে যদি আপনি জিমেইল দিয়ে খুলতে চান বা নাম্বার দিয়ে খুলতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে একটা অপশন দিচ্ছে। সো ফার্স্ট এখানে নাম্বার আছে আর জিমেইল অপশন আছে। যেহেতু আমি জিমেইল দিয়ে খুলবো, সো আমি জিমেইলে ট্যাপ করেছি। সো এখানে আমার অটোমেটিক জিমেইলটা নিয়ে নিয়েছে, আপনাদের ক্ষেত্রে আসতে নাও পারে। সো আপনাদের জিমেইলটা টাইপ করতে হবে যদি আপনারা জিমেইল দিয়ে খুলতে চান, আর নাম্বার দিয়ে খুলতে চাইলে এখানে আপনারা নাম্বার লিখতে পারবেন। সো আমি যেহেতু জিমেইল দিয়ে খুলবো, জিমেইলে ক্লিক করছি। নেক্সট ক্লিক করে এখন একটি পাসওয়ার্ড দিতে বলছে। সো রিমেম্বার, এখানে আপনারা অবশ্যই অনেক স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেটা অবশ্যই আপনাদের ফোনের নাম্বার বা নাম দেওয়া যাবে না, দেওয়া যাবে বাট আপনারা ট্রাই করবেন হ্যাশট্যাগ বা অন্য কোনো কিছু ইউজ করা বা একটু ডিফারেন্ট করার। অ্যান্ড হার্ড পাসওয়ার্ড অনেক ইম্পর্ট্যান্ট, এটা আপনার ফেসবুকের সিকিউরিটিটাকে অনেক ডিফারেন্ট লেভেলে নিয়ে যেতে পারে আপনার ফেসবুক পাসওয়ার্ড। সো এটাকে দেওয়ার সময় খুব ভালো মতো ভেবে চিন্তে দেবেন। আমরা সবাই জানি পাসওয়ার্ড অনেক গুরুত্বপূর্ণ, সো কখনোই পাসওয়ার্ড ইজি দেবেন না, এতে করে আপনার সিকিউরিটিতে ইস্যু হতে পারে বা একটু দুর্বল হতে পারে। অবশ্যই ট্রাই করবেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার অ্যান্ড আপনার পাসওয়ার্ডটা হিডেন রাখার সবার থেকে। সো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এগ্রি, আমি এখানে টার্মসগুলো পড়ে নিয়ে আপনি এগ্রি করে দেবেন।
আসলে এই ধাপটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে যারা আমরা অ্যাকাউন্ট খোলার সময় নাম্বার বা জিমেইল দিয়েছিলাম, সো ওখানে একটা কনফার্মেশন কোড যাবে। সো আমি যেহেতু জিমেইলে দিয়েছিলাম, সো আমার জিমেইলেই কোডটা আসবে। আমি জিমেইলে চলে আসলাম। আপনাদের যদি নাম্বারে দিয়ে থাকেন, সো আপনাদের ফোনে SMS আসতে পারে, সেটা সিম থেকে আসবে। সো এখানে আমার কোডটা চলে এসেছে জিমেইল দিয়ে খোলার কারণে জিমেইলে সেন্ড করেছে। সো আমি এটা এখান থেকে কপি করে নিচ্ছি। সো কপি করে যে আমি এখানে পেস্ট করে দিব। ডান। এখন নেক্সট ক্লিক করব। বুম, আপনাদের অ্যাকাউন্টটি অলরেডি ডান, ক্রিয়েট হওয়া। এখন আপনাকে বলছে প্রোফাইল পিকচার অ্যাড করতে, বাট আমি আপাতত স্কিপ করছি। আমি সামনে গিয়ে অ্যাড করব। আপনারাও চাইলে অ্যাড করতেও পারেন বা সামনে গিয়ে অ্যাড করতে পারেন। আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। সো এখানে আপনারা টার্ন অফ পড়ে টার্মসগুলো অ্যাকসেপ্ট করবেন। নেক্সট। এই যে আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। সো এখন আমরা চাইলে আমরা আমাদের ফ্রেন্ড বানাইতে পারবো। ইভেন এটা তো আমরা জানি ফেসবুকে কি করতে হয়, সো বলার দরকার নেই। আর এখন আমরা চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইল বা আপনাদের কভার ফটো, বায়োস সবকিছু এডিট করতে পারবো। সো ফার্স্ট আমরা প্রোফাইলটা চেঞ্জ করে দেখাই দিই। সো অ্যাড পিকচারে ক্লিক করবেন। সো এখানে যদি আপনারা অ্যাড করতে চান তাহলে এই টার্মসগুলো অ্যালাউ করতে হবে আপনাকে first time, allow, and then আপনাদের গ্যালারি থেকে পিকচার চুজ করতে হবে। যে এখানে এসে গেছে আমার পিকচার্স, সেখান থেকে আমি একটা পিকচার চুজ করে নিচ্ছি এন্ড ক্রপ করে একটু প্রিসাইজ করে নিচ্ছি। সো ডান, আমাদের প্রোফাইল পিকচার দেওয়া শেষ, এটা হয়ে গিয়েছে এখন। সো এখানে আপনি যদি এই প্রোফাইলটা লক রাখতে চান, লক প্রোফাইল করতে পারেন, আবার স্কিপ করতে পারেন। আমি প্রোফাইল লক করে দিচ্ছি। নেক্সট। দেন এখন আপনারা এখানে আপনাদের সিটি অ্যাড করতে পারবেন, দেন আপনাদের হোম টাউন, মানে এখানে বেসিক্যালি আপনাদের সব ডেটা আস্তে আস্তে অ্যাড করতে পারবেন। কলেজ, ইউনিভার্সিটি, কোম্পানি, মানে সবকিছু এখানে আপনি ধাপে ধাপে অ্যাড করতে পারবেন। আর এখানে আপনাদের রিলেশনশিপ স্ট্যাটাস, মানে এভরিথিং আপনার ফেসবুক এখন ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনাদের নিজেদের মন মতো এটাকে গোছাতে হবে আপনাদের ইনফরমেশন দিয়ে দিয়ে। তো আমি সিঙ্গেল এখানে দিয়ে দিলাম এন্ড এখানে কাভার ফটোর অপশনটা চলে এসেছে। সো এখন ফার্স্ট আমি কাভার ফটো সেম একই রকম ভাবে আমি ঢুকে গেলাম গ্যালারিতে। তো এখানে আমি কাভার ফটো দিলাম, সাইজ করলাম, সেভ। সো এইভাবে আপনাদের কাভার ফটোটা আপলোড করা হয়ে গেল। নেক্সট, এখানে বায়ো এবং আপনারা চাইলে মিউজিক প্রোফাইলের সাথে লাগাইতে পারবেন। এই যে আমাদের প্রোফাইলটা রেডি। সো এই হচ্ছে আজকে ফেসবুক খুললাম আমাদের প্রোফাইল। তো এখন আপনাদের মতো আপনারা ফেসবুক ইউজ করতে পারবেন, আপনারা যেমনে চান সেভাবে চান, লাইক যেভাবে চান বলতে আপনাদের ফেসবুকটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। সো এখন আমি আপনাদের দেখাচ্ছি। সো এই যে আমরা পেজে চলে আসলাম। এই যে আমাদের সামনে ওয়ার্ল্ডের অনেক সিনস, মানে নর্মাল আপনাদের আইডি খোলা হয়ে গিয়েছে। সো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট, এটা অনলি বিগিনারদের জন্যই। সো নর্মাল পিপল দেখে এটা কিছু মনে করবেন না, আপনারা পারেন, আপনারা অনেক স্মার্ট। সো যারা পারে না এই ভিডিওটা তাদের জন্যই। সো আপনাদের হয়তো বা ফার্স্ট টাইম সমস্যা হইতে পারে আপনাদের মেসেঞ্জার নিয়ে, যে নতুন অ্যাকাউন্ট তো খুললাম, এখন মেসেঞ্জারে কেমনে অ্যাড করবো, কেন কি মেসেঞ্জার অনেকের ফ্রেন্ড থাকে, কথা বলতে চায়, কথা বলতে চায় মানে আমরা অনেকেই কথা বলি। সো সেক্ষেত্রে আপনাদের ফোনে ফার্স্টে থেকে ফেসবুকের সাথে মেসেঞ্জারটা ডাউনলোড করে নেবেন। অ্যান্ড আপনারা ডিরেক্ট ফেস বা মেসেঞ্জারে ঢুকলেও এমন সামনে অপশন আসতে পারে যদি ফার্স্ট টাইম কোনো আইডি লগ ইন করেন সেই ক্ষেত্রেই। সো যদি অন্য কোনো আইডি লগ ইন থাকে তখন এইভাবে আসবে না। সো ওই ক্ষেত্রে আপনারা ফেসবুকে ঢুকবেন। সো আপনাদের উপরে টপ রাইটে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার আইকন, ওখানে ক্লিক করলেই আপনারা আপনাদের আইডির মেসেঞ্জার অ্যাকাউন্টে ঢুকে যাবেন। সো এটা করে আপনার এত লগ আউট লগ ইনের কোনো ভেজালটা দিতে হচ্ছে না। বা আমার যেহেতু এখানে কোনো ফ্রেন্ড নেই, সো আমার এখানে কোনো ফ্রেন্ড দেখাচ্ছি না। আজকে শিখে গেলা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। সো সাবস্ক্রাইব করে ট্রাস্ট the টেকের সাথেই থাকো এমন সুন্দর সুন্দর অ্যান্ড ইনফরমেশনাল ভিডিও পেতে।